This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
পুজোর ভিড়ে শ্লীলতাহানি, কড়া নজর রাখবে বিশেষ বাহিনী। পুজোর শহরে ই সাইকেলের মাধ্যমে নজরদারি চালাবে মহিলা পুলিশের টিম। উইনার্স টিমের সঙ্গে থাকবে গ্রিন উইনার্স টিম এবং pink mobile van. Medinipur, Kharagpur এবং ঘাটালে নজরদারি চালাবে পিঙ্ক ভ্যানের উদ্বোধনী অনুষ্ঠানে জানিয়েছেন জেলা police super Dhritiman Sarkar.
Fair and bright night and day cream, ত্বক থাকবে ব্রাইট সারাদিন, পলিউশন ফ্রি, ঠিক যেন রাতের ফোটা সাদা ফুল। সারাদিন হ্যাপি ব্রাইট স্কিন।
এই প্রত্যেকটি টিম ভাগ করা হচ্ছে তিনটে, আলফা, ব্রাভো এবং চার্লি, তিনটে ভাগে ভাগ করা হচ্ছে। এবং ইআরএসএস এর যে নাম্বার আছে ওয়ান ওয়ান টু বা আমাদের জেলা পুলিশের যে কন্ট্রোল রুম নাম্বার আছে, সেই নাম্বারে ফোন করলে অটোমেটিক্যালি এদের কাছে ইনপুট যাবে। It's a completely I T based report যাবে, তার যে লোকেশন যাবে এবং ইমিডিয়েটলি তার সেখানে তারা টিমটা পৌঁছাবে।
পুজো আসতেই মেদিনীপুর শহরে পুলিশের নিরাপত্তার দায়িত্ব বাড়ল। মূলত মহিলা নিরাপত্তার দিকে জোর দিচ্ছেন জেলার পুলিশ সুপার। জেলা পুলিশ সুপার আজ একটি উইনার্স টিমের উদ্বোধন করেছেন, যেখানে মূলত মহিলারা মেদিনীপুর শহরে সাইকেল নিয়ে, ব্যাটারি চালিত সাইকেল নিয়ে গোটা মেদিনীপুর শহর ঘুরে বেড়াবেন। এরকম একটি টিম এবং সাথে রয়েছে পিঙ্ক ভ্যান, যেখানে পুলিশের আরও একটি টিম থাকবে। মূলত এই পূজাতে মহিলাদের যে সমস্ত নিরাপত্তা, মহিলাদের ইভটিচিংয়ের হাত থেকে রক্ষা করতেই এই টিমকে ব্যবহৃত করা হবে বলে, ব্যবহার করা হবে বলে পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে। আর সেই টিম ইতিমধ্যেই কাজ শুরু করে দিয়েছে। মেদিনীপুর শহরের কোতোয়ালি থানার অন্তর্গত শহরের বিভিন্ন জায়গাতে এই উইনার্স টিম ঘুরে বেড়াবে, যেখানে মহিলারা সমস্যায় পড়বেন এই টিমের সহযোগিতা পাবেন বলেই জানিয়েছেন জেলার পুলিশ সুপার ধৃতিমান সরকার। তবে মূলত এবার যা রাজ্য জুড়ে যে ঘটনা ঘটছে সেই ঘটনাকে সামনে রেখেই এই মহিলাদের নিরাপত্তার বিষয়ে জোরদার করা হয়েছে বলে মনে করা হচ্ছে। তবে মহিলারা যাতে যাতে কোথাও কোনো অসুবিধার সম্মুখীন না হন সেই দিকে বিশেষ নজর জেলা পুলিশের। মেদিনীপুর থেকে ক্যামেরায় সুজয় নায়কের সাথে দেবব্রত সরকার, টিভি নাইন বাংলা, পশ্চিম মেদিনীপুর।
করাচি বিমানবন্দরের বাইরে আত্মঘাতী বিস্ফোরণ। বিস্ফোরণের ঘটনায় নিহত দুই চীনা নাগরিক, জখম দশ জন। হামলা দায় স্বীকার বালুচিস্তান লিবারেশন আর্মির। অ্যাপ্রনে প্রতীকী রক্তের হাতের ছাপ, সেই অ্যাপ্রন পরেই মেডিকেল কলেজগুলোতে ওপিডিতে কাজ করবেন ডাক্তাররা। তিলোত্তমাদের জন্য বিচার চেয়ে এভাবেই প্রতিবাদে সামিল হয়েছেন জুনিয়র ডাক্তাররা।
তবে প্রতিবাদের পথ ছাড়েননি। অনশনের তৃতীয় দিনে ওপিডিতে তারা কাজে যোগ দেবেন এই অ্যাপ্রন পরে। প্রতিটি মেডিকেল কলেজে এই অ্যাপ্রনে থাকবে প্রতীকী রক্তের হাতের ছাপ।
When the white coat turns red, the society turns black. This is our message, and Durga Puja is upcoming.
মা দুর্গার দশ হাত, আমরা অ্যাপ্রনে লাল রঙের দশটা হাত দিয়ে আমরা এভাবে প্রতীকী এক প্রতিবাদ করতে চাইছি।
আপাতত সব কটা মেডিকেল কলেজেই নেওয়া হচ্ছে। এবার দেখা যাক, আমরা এইটা পরেই কাজ করব, কারণ আমাদের অ্যাপ্রন এখন রক্তাক্ত।
কোন ভাবনার থেকে আন্দোলনের এই ধরন?
আমরা তো কাজে ফিরে গেছি, কিন্তু সমাজে যে পাপ কমে গেছে বা গিয়ে কমে গেছে তাও না, যারা ধর্ষণ করছে তাদের মধ্যে যে বিন্দুমাত্র ভয় ধরেনি তার একটা মাত্র সবচাইতে বড় কারণ হচ্ছে উপযুক্ত শাস্তি হয়নি। তাই দিনের পর দিন দিনের পর দিন লোকে একই সাহস দেখাতে পারছে, সে অপরাধটা করতে পারছে কারণ সে জানে তার সাহস দেবে এবং তার ব্যাকআপ আছে। সেই জিনিসটা নষ্ট করার জন্য আরও আমরা চাই যে আমাদের সাথে আমাদের স্যারেরাও নামুক, কারণ একটা জায়গায় যেখানে বলা হচ্ছিলো সিজ ওয়ার্কের জন্য ইয়ে কষ্ট হচ্ছে মানুষের, হ্যাঁ তা ওই জায়গাটাতে আমরা কম সম্পূর্ণ বেরিয়ে এসেছি এবং আমরা কমপ্লিটলি কাজে জয়েন করেছি, পার্শিয়াল নয়, আংশিক নয়, কমপ্লিটলি কাজে জয়েন করেছি, যেখানে আউটডোর কোল্ড মানে শিডিউল ডিউটি সব হচ্ছে। তারপরেও যারা নিজেরা কাজ করছে এবং কাজের ফাঁকে ফাঁকে বাকি যে সময়টা তারা বিশ্রামের জন্য পায় সেই সময়টা তারা আন্দোলনের সঙ্গে পুরোপুরিভাবে আছে। এবং এই অ্যাপ্রন যেটা আমরা তৈরি করছি কালকে আমরা সিনিয়র ডাক্তারদেরকেও দেবো।
আমার দাদারা, আমার দিদিরা, আমার ভাইরা তারা বসে আছে কিছু না খেয়ে, কিন্তু ওই তার মনেও হচ্ছে না যে অ্যাটলিস্ট এখানে এসে দাঁড়াই, একবার বোঝার চেষ্টা করি যে কোনগুলো আমি কিছু করতে পারবো, তার কোনো ইচ্ছাই নেই। সে নিজের মতো উৎসবে মেতে গেছে এবং সে চাইছে যে বাকি সব মানুষ ওই উৎসবে মেতে যাক।
কেন তাদের একজন সহকর্মীকে রক্তাক্ত অবস্থায় ধর্ষণ, খুন হতে হলো তার কর্মস্থলে, এবং কেন তারা এখনো ন্যায় বিচার পেলেন না, সেই প্রশ্নগুলোই এখানে লেখা থাকবে তাদের সাদা অ্যাপ্রনে। কারণ জুনিয়র চিকিৎসকরা মনে করছেন চিকিৎসকদের অ্যাপ্রন আজ রক্তাক্ত। ক্যামেরায় সমর দাসের সঙ্গে সৌরভ দত্ত, টিভি নাইন বাংলা, কলকাতা।
ছবিটা দেখলেন, এটা শুধুমাত্র একটা নিছক ছবি নয়, প্রতিবাদের একটা হাতিয়ারও বটে। আরেকটা ছবি দেখাই। উৎসবের আবহে আলো আধারি ঘর, শিউলি ফুলের গন্ধ ম্লান হয়েছে, উধাও হয়েছে আগমনীর আনন্দ লহরী, বিষাদগ্রস্ত তিলোত্তমার পাড়া। মেয়ের জন্য সুবিচার চাইতে পুজোর দিনগুলোতে ধর্নায় বসবেন তিলোত্তমার বাবা মা। বাড়ির অদূরেই চলছে তার প্রস্তুতি। সন্তান হারা মা বাবার আরতি অডিও রেকর্ডের মাধ্যমে পুজো মণ্ডপে পৌঁছে দেওয়ার উদ্যোগ নিচ্ছেন আন্দোলনরত চিকিৎসক সংগঠনগুলো। আক্ষেপের আধারে ঘেরা তিলোত্তমার বাড়ি। দেবীর বোধনের আগেই বিসর্জনের বিষণ্ণতা। নয় আগস্ট তাদের উমার বিসর্জন হয়ে গেছে যে, এই দুঃখ এ তো ভুলবার নয়। তাই মেয়ের হয়ে সুবিচার চাইতে পুজোর কদিন বাড়ির সামনেই ধর্নায় বসার সিদ্ধান্ত নিয়েছে তিলোত্তমার পরিবার। ধর্ণা মঞ্চ তৈরি হচ্ছে বাড়ির অদূরেই।
ওই ওখানে একটা মঞ্চ বানানো হচ্ছে, ওটাতে গিয়ে বসবো।
পুজোটা তো আমাদের খুবই মেয়ে উদ্যোগ নিয়ে করেছিল, আমাদের খুবই মনে কষ্ট থাকবে।
আমরা চেষ্টা করেছি মনের কষ্টটা কমানোর জন্যই আমরা ওখানে, যেমন বাড়ির উঠোন তো নেই, উঠোনের যে বসার মতন ওখানে গিয়ে বসবো আর কি।
নির্যাতিতার মা বাবা তারা বলছেন যে তার ষষ্ঠী থেকে বাড়ির বাইরে বসে থাকবেন, মানে ধর্নায় বসবেন, এটা আপনি কিভাবে দেখছেন?
কে কোথায় কি করবেন আমি কোথা থেকে বলবো? আমি বলতে পারি বাংলার মানুষ পুজোতে পুরোপুরি মেতে গিয়েছে, আনন্দের আতিশয্যে তারা চারদিককে সরব করে তুলেছে এবং একটা অনির্বচনীয় আনন্দের স্রোতে বাংলার অবগাহন হচ্ছে।
এই তো গত বছরও পুজোর সময় ভোরবেলায় আঁচল ভরে শিউলি ফুল কুড়িয়েছিলেন মা মেয়ে। বাজার থেকে মেয়ের পছন্দের মাছ, শাক, সবজি নিয়ে এসেছেন বাবা। ঘরে আত্মীয় স্বজনদের আনাগোনা, আলোর মালায় সাজানো বাড়ি, প্রিয় মানুষগুলো সান্নিধ্যে থাকা, সে সবই অতীত। এটাই কি প্রাপ্তি ছিল?
আমরা দুজন শিউলি ফুল কুড়াতাম, সেই তার সঙ্গে আর হবে না এই জীবনে। এইসব জিনিসগুলো গাড়ি কিনেছিল, লং ড্রাইভে যাব মা আমরা, যখন ডিআরপি হবে আমার অনেক ছুটি থাকবে, সেই জিনিসগুলো আমার আর এই জীবনে হবে না।
তিলোত্তমা একা নয়, শিউলি ঝরা দিনগুলোতে আরো অনেক তিলোত্তমা ঝরে যাচ্ছে। অকাল বিসর্জন, উৎসবের আলো ম্লান, তবু মানুষ আশায় বাঁচে। তাকে কঠিন করে তোলে দ্রোহের আগুন। সেই অগ্নিশিখা পথ দেখাচ্ছে তিলোত্তমার হয়ে বিচার চাইতে পথে নামা মানুষগুলোকে।
যে মানুষ আমার মেয়ের হয়ে আন্দোলনে নেমেছে, যারা সাধারণ নাগরিক বা যারা জুনিয়র ডাক্তার, সিনিয়র ডক্টর এবং কি দেশে বিদেশে যারা আমার মেয়েকে ঘরের মেয়ে মনে করেছে, তারা এখনো আন্দোলন করছে, প্রতিবাদ করছে। এই প্রতিবাদই আমাকে হয়তো জয় এনে দেবে।
সুবিচার সে যে কি বিষম বস্তু হাড়ে হাড়ে বুঝতে পারছেন সবাই। উৎসবের দিনগুলোতেও তাই জুনিয়র ডাক্তাররা আমরণ অনশনের পথে। মেয়ের জন্য ধর্নায় বসবেন মা বাবা। আসলে তারা বুঝছেন এই সমাজ ব্যবস্থার শিরা উপশিরা মজ্জায় মিশে থাকা ওষুধদের সঙ্গে তো যুদ্ধ সহজ কথা নয়। অনুপ্রেরণা মহিষাসুর মর্দিনী, অসুর দলনী দেবী দুর্গা।
মা দুর্গাকেও বলবো, তুমি যদি এসে থাকো মা, এই পৃথিবীতে এত অসুরের অত্যাচার, মানুষ অতিষ্ঠ হয়ে উঠেছে, অসুর বিনাশ করে তবেই তুমি মা মর্তে যেও।
মর্তে ছেড়ে।
মেয়ের জন্য সুবিচার চাইতে তিলোত্তমার মা বাবা পাশে চান রাজ্যবাসীকে। সেই আর্জি সহ একটি অডিও বার্তা প্রত্যেক পুজো মণ্ডপে পৌঁছে দেওয়ার উদ্যোগ নিয়েছেন আন্দোলনকারী চিকিৎসক সংগঠনগুলির মঞ্চ। যারা রাজি হবেন তাদের অনুরোধ জানানো হবে যাতে প্রতি ঘন্টায় এই অডিও বার্তা বাজানো হয়।
সমস্ত জনসাধারণকে বলবো, আমার মেয়ে যেন সুবিচার পায় এবং এই পৃথিবীতে যে অসুর হয়েছে এই অসুর নিধন যেন মা করে যান, এই আর্জি আমি জানাবো সমস্ত নাগরিকদের কাছে।
অনন্ত চট্টোপাধ্যায় ও সৌরভ দত্তের রিপোর্ট, টিভি নাইন বাংলা। আর একটা বড় খবরের দিকে নজর রাখতে হচ্ছে, বেইরুটে হিজবুল্লাহর ঘাঁটিতে হামলা ইসরায়েলের। বড় খবর এই মুহূর্তে, বেইরুটে হিজবুল্লাহর ঘাঁটিতে হামলা ইসরায়েলের। দেশের সব বিমানবন্দর বন্ধের সিদ্ধান্ত ইরান সরকারের। রাত নটা থেকে সকাল পর্যন্ত বন্ধ থাকবে বিমানবন্দর।